সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছ আজকের টপিকটা সম্পূর্ণ আলাদা। চারিদিকে পাহাড়ই পাহাড়, কত সুন্দর লাগছে দেখো। এখানকার পরিবেশ একদম মনোরম। এখানে আরও সুন্দর লাগে যখন বরফ পড়ে, আর বরফ পড়লে তো এখানে দেখার মতন, সাদাই সাদা আর হালকা হালকা সবুজ ঘাসের মতন দেখা যায় বড় বড় গাছগুলো। তো দেখতেই পাচ্ছ এখানে ব্রিজের কাজ চলছে। এই যে পাহাড়ের যে ধস লাভার যে রিস্কটা সেটা কমে যাবে, তার জন্য ব্রিজের কাজ চলছে। অনেক লং ব্রিজ এটা। আর এ পাশে দেখতেই পাচ্ছ এই যে নতুন ব্রিজ হয়েছে। আর ও পাশে দেখো পাহাড়গুলো পুরো একদম মনে হচ্ছে ঘাস নেই, বরফ জমে জমে এটাই হয়। এই যে এবার আমরা টানেলের ভিতর দিয়ে যাব, দেখতেই পাচ্ছ। আর এই যে যেগুলো পাহাড়ের সাইড দেখছো এগুলো বহুত রিস্কের, এগুলো এনি টাইম পাথরের ধ্বংস টুকরো চলে আসে, আর আসলেই গাড়ির ক্ষতি হতে পারে, বড় অ্যাক্সিডেন্ট হতে পারে। লাল দাগের ভিতরে যে অংশটা দেখা গেল ওটা ওইগুলো হচ্ছে পাথরগুলোকে আটকে রাখার জন্য জাল লাগানো হয়েছে। আর এই যে আমরা টানেলে প্রবেশ করলাম, দেখতেই পাচ্ছ এই যে টানেলের ভিতর দিয়ে যাচ্ছে এখন আমরা। প্রতি ঘন্টা চল্লিশ কিলোমিটার বেগে যাওয়া যাবে এই টানেলের ভিতর দিয়ে। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছ কত সুন্দর পাহাড়ি ঘোড়া। এই পাহাড়ের যে রাস্তা, রাস্তার সাইড দিয়ে গেলে কত সুন্দর পরিবেশ দেখা যায়। এই দেখো কত সুন্দর ঢাল। কিন্তু এখানে একটাই রিস্ক, সেটা হচ্ছে বর্ষার সময় এনি টাইম ধস লাভে, এনি টাইম বড় বড় পাথরের চাই গাড়ির দিকে গড়িয়ে আসে, প্রচুর রিস্ক। কিন্তু রিস্ক পেরিয়েও কিছু দেখতে যাওয়ার মজাই আলাদা, তাই কিনা ভিউয়ার্স? তো দেখো কত খাড়াই হয়ে রয়েছে, পুরো গাড়ির দিকে ঝুঁকে রয়েছে। তৎমুহূর্ত এনি টাইম যে কোনো মুহূর্তে পাথর গড়িয়ে আসতেই পারে। এই যে দেখতেই পাচ্ছ কত খাড়াই হয়ে আছে। আর পাহাড়ি রাস্তা সবসময় রিস্কে হয়। এই যে এর ভিতরে ওই টানেল হয়েছে নতুন, সেই টানেলে যাওয়ার জন্য রাস্তা করেছে ছোট্ট ছোট্ট। আর এই পাহাড়, এই পাহাড়গুলো কত রিস্ক হয়ে রয়েছে, পুরো একদম গায়ের দিকে ঝুঁকে রয়েছে। আমার তো সেই ভয় লাগছে যে তৎ মুহূর্তে কোনো পাথর না গড়িয়ে আসে। এই যে এই এই পাহাড়গুলো কেন সাদা বলুন তো? গাছ কম, এখানে বরফ পড়ে বেশি, তার জন্য এই পাহাড়গুলো এরকমই।
ঘাস হওয়ার টাইম পায় না, আবার এক মাস পরে বরফ পুরো স্তর পড়ে যায়, তিন চার থেকে পাঁচ ফুট করে বরফের স্তর পড়ে যায়, ওর জন্য ঘাস হতে পারে না। পাহাড়ের ভিতরে কত সুন্দর ঘরগুলো করে রয়েছে, যেন এখানেই থেকে যায়, এত সুন্দর পরিবেশ। দেখুন ওদিকে দেখুন, উফ সেই সুন্দর লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে। আরও বরফের সময় আসলে চারিদিকে সাদাই সাদা। আপনারা আসবেন, যখনই আসবেন নভেম্বর থেকে শুরু করবেন আসা, নভেম্বর ডিসেম্বর, এবার এপ্রিল পর্যন্ত বরফ থাকে। পাহাড়ের কোলে ঘরগুলো কত সুন্দর লাগে, তাই কি না? এই দেখুন কত সুন্দর লাগছে। সো ভিউয়ার্স, তো আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখাবে নেক্সট পর্বে।